মোটামুটি আমাদের আজকে ভালোই অ্যাডভেঞ্চার হলো। আমরা এখন পদ্মা নদীর পাড় দিয়ে আন্দারমানিক যাব। আন্দারমানিকের এই রাস্তা দিয়ে একটু ওই যে বালির যে ব্লকগুলো ফেলানো, বালির ব্লকগুলো ফেলানো আছে, যার কারণে রাস্তাগুলো একটু উঁচু নিচু হচ্ছে আর চালাতে একটু অসুবিধা হচ্ছে, বাট একটা সুন্দর একটা ফিল পাওয়া যাচ্ছে। নদীর পাড়ে কি সুন্দর বাতাস, আর আমরা যেহেতু নদীতে এখন গোসল করেছি, গোসল করার কারণে আসলে শরীরটা অনেক শীতল হয়ে গেছে আর আমাদের চালাতেও মোটামুটি সুবিধা হচ্ছে। এখান থেকে যদিও আন্দারমানিক আমরা গুগল ম্যাপে দেখলাম 2 কিলোমিটার, কিন্তু এখানে লোকাল লোকরা বললো যে এখানে যেতে 10 মিনিট লাগবে। হ্যাঁ, এখন হ্যাঁ সেই হিসাবে আসলে আমরা প্রত্যেক কিলোমিটার যদি 5 মিনিট করে লাগে, তাহলে সেই হিসেবে 2 কিলোমিটার 10 মিনিট তো লাগতেই পারে। রাস্তাগুলো আসলে পদ্মা নদীর ভাঙন রোধের জন্য এখানে যে জিও ব্যাগ গুলো দেওয়া হয়েছে, এবং জিও ব্যাগ গুলোর কারণে কিন্তু পদ্মা নদী এখনো আছে, না হলে পদ্মার যে করাল গ্রাস তাতে তো এক সময় প্রচুর ভাঙতো। যদিও আমরা দেখতে পাচ্ছি পদ্মা নদীতে অনেক জায়গায় চর পড়ে গেছে, বিশাল চর পড়ে গেছে। তারপরও আসলে এই জিও ব্যাগটা দেওয়ার কারণে এখানে যখন ভাঙাটা রোধ হলো তখন আসলে, আর এছাড়া পানির প্রবাহটাও তো একটু ঘাটতি পড়েছে, যার কারণে চরগুলো পড়ে গেছে। আমাদের আজকে আমাদের সফর সঙ্গী আছেন ইউসুফ ভাই, আশরাফ ভাই এবং আলামিন। তারাও আসলে এই ধরনের রাস্তাতে কখনো চালায়নি, যার কারণে তাদের একটু আসতে সমস্যা হচ্ছে। তারা খুব ধীরে সুস্থে চালাচ্ছে এবং আরো তাদের প্রিয় আছে। যাই হোক, আমরা নদীর পাড়ে পাড়ে যেতে থাকি। আর আমরা অনেক সময় যখন লঞ্চে, যখন আমার হোম ডিস্ট্রিক্ট বরিশাল, যার কারণে আমি বরিশালে যখন লঞ্চে যেতাম তখন রাস্তা মানে নদীর পাড়ে এরকম দেখতাম ক্রসগুলো। ক্রসগুলো আসলে কি জন্য তা জানতাম না, কিন্তু এখন সামনাসামনি দেখলাম, যদিও আসলে এখনো জানি না যে আসলে ক্রসটা কি জন্যে। একটু কাউকে জিজ্ঞেস করি, ভাইয়া এই রাস্তা দিয়ে কি আন্দারমানিক যাওয়া যায়? আচ্ছা, ধন্যবাদ ভাই। যাই হোক, ওই ভাই বললো যে এই রাস্তা দিয়ে আন্দারমানিক যাওয়া যায়। যেতে থাকি, দেখি আসলে আমার অনেক পছন্দের একটা সিঙ্গার এই লালন ব্যান্ডের সুমি, ওর একটা গান আছে, আন্দারমানিক জেলায় ছিল করিম হাজির বাড়ি, এরকম একটা টাইপের, এই যে এমন পোলারে ওরে দংশিল মনের বিষয়, ওই গানটার ভিতরে আন্দারমানিক নামটা শুনেছি, যদিও ওরা ওখানে বলছে আন্দারমানিক জেলায়, বাট এটা তো জেলা না, এটা তো আসলে মানিকগঞ্জের পদ্মা নদীর পাড়ে একটা ওই উপজেলা হবে, উপজেলাও তো মনে হয় হবে না, যাই হোক জানি না। তারপর আমরা গুগলে সার্চ দিলে হয়তো বা জানতে পারবো যে এটা আসলে উপজেলা কিনা। আন্দারমানিক আমাদের মনে হয় না যে উপজেলা, ইউনিয়ন হতে পারে। মাঝে মাঝে দু এক জায়গাতে এরকম উঁচু রাস্তা দেখলে মনে হয় যেন এখানে রাস্তা, বাট পরক্ষণে বুঝি না এটা হলো ওদের এখানে ধান শুকানোর জন্য জায়গাগুলো এমন সুন্দর করছে। কারণ নদীর পাড়ে এরকম বড় বড় রাস্তাগুলো আছে না, সেগুলো দেখে মনে হয় যে এগুলো সেই নদীর পাড়ের রাস্তা। যাই হোক, মোটামুটি এই পদ্মা নদীর যেটা সুন্দর ফিল নিয়ে বাইক চালাচ্ছে আসলে মোটামুটি আজকে আমরা ভালোই অ্যাডভেঞ্চার হয়েছে। যদিও মানুষের পার্বত্য অঞ্চলগুলোতে অ্যাডভেঞ্চার করতে যায়, বাট আমরা আজকে এই এই রাস্তাটা আবার আন্দারমানিক এই রাস্তা দিয়ে যায়। মোটামুটি গ্রামের ভিতরে একটা সুন্দর পরিবেশ এখানে। আসলে মানুষদের মানে গ্রামীণ যে পরিবেশটা আমরা সাধারণত ছোটবেলায় দেখতাম যে দাদা বাড়ি গেলে, কিন্তু এখন তো আসলে আমার দাদা বাড়িও আসলে পুরো ডেভেলপড হয়ে গেছে। ওখানে পিচের রাস্তা হয়ে গেছে, যার কারণে আসলে আমরা আচ্ছা এই রাস্তাতে আমি আসলে সঠিক আছি কিনা আমি বলতে পারছি না। যাক, সামনে কাউকে একটু পেলে ভালো হয়, সামনে কাউকে পেলে একটু জিজ্ঞেস করে দেখবো। হ্যাঁ, এখানে একটা বাজার দেখা যাচ্ছে। ও নো, আন্দারমানিক এসে গেছি আমরা। তাহলে এখন আমরা আন্দারমানিকের সামনে বসে একটা ছবি তুলতে পারি নাকি? ভাইয়া, আমরা আন্দারমানিক চলে আসছি।